Kashmir উপত্যকায় পেহেলগামে একটি মর্মান্তিক হামলায় প্রাণ হারায় অন্তত ছাব্বিশ জন ভারতীয় পর্যটক। ভারতের দাবি, এই হামলার পেছনে রয়েছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তাইয়িবা। এই ঘটনার প্রতিক্রিয়ায় ভারত চালায় অপারেশন সিন্দুর। সাতই মে ভোরে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সহ নয়টি জঙ্গি সংগঠনে হামলা চালায়। ভারতের মতে এই হামলায় তারা সাফল্যের সঙ্গে জঙ্গিদের অবস্থান গুঁড়িয়ে দেয়। অন্যদিকে পাকিস্তানি প্রতিরক্ষা বাহিনীর দাবি, তাদের আকাশসীমায় ঢুকে পড়ে ভারতীয় পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয় সেখানে। তারা আরও জানায়, একটি ভারতীয় ড্রোনও গুলি করে নামানো হয়েছে। এই পাল্টাপাল্টি হামলায় এখন পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে একত্রিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হওয়ার তথ্য জানা হয়েছে। এদিকে পাকিস্তান এটিকে যুদ্ধের ঘোষণা বলে অভিহিত করেছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে আর দুদেশেই নিজেদের সেনাবাহিনীকে সীমান্তে প্রস্তুত রেখেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই দুটি দেশের উত্তেজনায় আন্তর্জাতিক মহলে চরম উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন সহ বিশ্ব শক্তিগুলো উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এ যুদ্ধ যদি পারমাণবিক রূপ নেয় তবে বারো কোটির বেশি মানুষের প্রাণহানি হতে পারে, যা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডিগুলোর একটি। এখন পর্যন্ত বাংলাদেশের সরকার এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির উপর বাংলাদেশের সতর্ক নজর রাখছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে এই উত্তেজনা শুধু এই অঞ্চলের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি হুমকি। আশা করি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে দ্রুত এই সংকটের শান্তিপূর্ণ সমাধান হবে। Sheikh Sadi, B D S news twenty four.